এখানে একটা, এখানে একটা, আমি তো একটা ছিঁড়েছি, জানি না। আজকে আমি রান্না করব হলো মাংস, আর মাংসটা ঘরোয়া পদ্ধতিতে আমি কেমন করে করি সেটাই আজকে এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো চলো মাংসটা পরিষ্কার করে দেখো আমি ধুয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে, যে গায়ে যে লোল থাকে সেগুলো পুরো পরিষ্কার করে ফেলে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি, আর তার সাথে ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ কুচো, আদা কুচো, রসুন, টমেটো। তো চলো মশলাগুলো করে মাংসটাকে ম্যারিনেট করবো। এবার নুন দিলাম, হলুদ দিলাম, কাঁচা তেল দিলাম, আদা জিরে রসুন পেস্ট করা সেটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। কাঁচা পেঁয়াজটা দেবো না, পেঁয়াজটা আমি ভেজেই দেবো। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা আধ ঘন্টা ম্যারিনেট করা অবস্থায় থাকুক। চলো আমরা এখন একটু ছাদ থেকে ঘুরে আসি। শীতকালে সকালবেলা একটু রোদ্দুরটা ভালো লাগে, গরমকালে হলে তো আসাই যেত না। তো চলো দেখো আমি ছাদে চলে এসেছি, আর এখন তো বাজে দশটা বেজে গেছে, ওই জন্য রোদ্দুরটাও ভালো উঠে গেছে, তাকানো যাচ্ছে না। আর ওই যে আমার ফুল দেখতে চলে এসেছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো আকাশটাকে কত সুন্দর লাগছে। আমি কালকে এর থেকে দুটো তিনটে, এ মা কড়ি দেখো ভেঙে দিয়েছে এই দূরে মনে হয়। আমি এখান থেকে কালকে দুটো তিনটে, এ কে যেন ফুল ছিঁড়েছে আমার কাছে। এই যেখানে একটা কড়ি নেই, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আমি তো একটা ছিঁড়েছি, জানি না ইঁদুরে কেটেছে নাকি কি জানি। কত সুন্দর লাগছে বলো, আমার তো খুব ভালো লাগে। আমি রোজ সকালে এসে একবার এই ফুলগুলো দেখি। দেখেছো কত ফুল ফুটেছে? এগুলো থোকা থোকাও আছে, এইটা তো সিঙ্গেল পাপড়ি, থোকা থোকাগুলো আরো বেশি দিন স্টে করে। হ্যাঁ ও আবার দেখানো হয়নি, এই যে এইটা যে ডাল ভেঙে পুঁতেছিলাম সেইটাও দেখো কড়ি আসছে, এদিকেও কড়ি ফুটেছে। আর এই যে লাল যেটা লাগিয়েছিলাম সেটা, এইটা থোকা, এইটা থোকা, এটা যখন ফুটবে এটা থোকা ফুটবে। আর এখানে সাদা লাগিয়েছিলাম, সাদাটা মরে গেছে, এটা ডাল, লালেরই ডাল। চলো যা যাক রান্নাঘরে, এবার রান্নাটা করে ফেলি। ও ছাদে যখন এসেছি কটা ফুল আর তুলসী পাতা তুলে নিই।
কদিন বাজারে যাওয়া হচ্ছে না, নাহলে ফুল নিয়ে আসলে দশ টাকার ফুল এখন অনেকগুলো দেয়। দশ টাকার ফুল নিয়ে আসলে চার পাঁচ দিন হয়ে যায়। আর শীতকালে তো ফুল শুকায় না, না দেখো ওই মানে শীতকাল বলে না, ওই দেখো নয়নতারাগুলো একদম কুট্টি কুট্টি ফুটেছে, ও যেন ফুটতে কষ্ট হচ্ছে কত। দু একটা ফুল ছিঁড়ে নিই যেগুলো আগে ফুটেছে। তো চলো নিচে যাই। রোদ এসে বসলে আর ইয়ে লাগে না, সোয়েটার লাগে না। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। আলুগুলোকে এবার লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নিলাম। আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমার এখন ইয়ে নেই, কি বলবো, তেজপাতা নেই, তেজপাতা ফোড়ন দিয়ে দেবে। আর এই গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। মাংসের কালার আসার জন্য একটু চিনি ব্যবহার করব, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি সেই মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষবো। এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে কষবো। এটাকে হালকা আঁচে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। একটু পরে ঢাকাটা তুলে দেখো মাংসগুলো আমার কষা হয়ে গেছে। এইবার আমি ক্যাপসিকামের টুকরোগুলোকে কষা মাংসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে আলুগুলোকে আমি ভেজে রেখে দিয়েছি সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি সময় নাড়াচাড়া করে ক্যাপসিকামগুলো একটু না ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি এটা পুরো দেখো কষা হয়ে গেছে। এইবার এটা আমি জল দিয়ে দেবো। প্রয়োজন তোমরা যে যেমন ঝোল খেতে পছন্দ করো সে তেমন জল দিও। মাংস চিকেন কষা কষাই একটু ভালো লাগে, মটন হলে তার একটু ঝোল, মটনের পাতলা ঝোল ভালো লাগে, কিন্তু চিকেন কষা কষাটাই আমরা ফেভার করি। জানি না তোমরা কেমন কি ফেভার করো। তা আমি প্রয়োজন মতো অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এটা মাংসটা সেদ্ধ হোক তার জন্য একটু ঢাকা দিয়ে দেব। দেখো মাংসটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর আমি এটা কষা কষাই করেছি, বেশি ঝোল ভালো লাগে না। যারা পাতলা ঝোল খেতে পছন্দ করো মাংসের তারা এটা ঝোল করতেই পারো। আমাদের বাড়ির সবাই এটা মানে ঝোল খেতে অতটা পছন্দ করে না, মশলা মশলা কষা থাকবে সেরকমই পছন্দ করে। তা আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, টাটা।